দেওয়ার জন্য সকালে নিয়েছিলাম, আজকে দিয়ার খাইনি। আর এখন দুপুরি বেলা, কয়েকদিন আগে মানে ভিডিওতে বলেছিলাম যে এখন রোদ একটু মিষ্টি মিষ্টি রোদ, একদম ভগবান আমাদের আমাদেরকে বার করে দিচ্ছেন একদম মিষ্টি রোদ। এত গরম, এত গরম কয়েকদিন থেকে, চার পাঁচ দিন থেকে এত গরম দিচ্ছে, মানে বলার মতো না। মানে রোদের তাপ, এত তাপ কি বলবো। তবু ভাবছি যে রান্না করে একটু ফ্যান লাগানিয়ে একটু যখন মানে বেশি গরম লাগে তখন চালিয়ে নেই। আর এদিক থেকে তো হাওয়াই আসে, ওই দুই রুম থেকে, আমাদের মেইন রুম থেকে রান্না করে এখন ভালোই আরাম লাগে, কেন জানালা আছে তো বাতাস আসে। তো এখন দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম, সকালের সব কাজ বাজ সেরে নিয়েছি। আর আজকে দিয়াও অনেক কাজ করেছে, করে টিউশনে গেল, টিউশনে চলছে। আর আমি স্নান টান করে এখন পুজো দিয়ে আসলাম। শোল মাছ এনেছে আর মাংস, মাংস তো দিয়া ওই খায় আর কি। তো আজকে বললো যে আমাদেরও একটু মাংস করে নিতে, আর মুখি টুকি এনেছে। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম বন্ধুরা, তোমরা দেখতে থাকো। মুখি এনেছে, মুখি, রামাইশ, এখানে ধনিয়া পাতা আর লেবু আছে। আর এখানে না আমি বলেছিলাম একটু পাকা পাকা শসা আনতে, এমনও পাকা এনেছে একদম মানে একদম নরম নষ্ট হয়ে গিয়েছে এরকম মানে আনছে। আচ্ছা যাই হোক, এই হচ্ছে মাছ মাংস, মাছ আর মাংস। কিছু ডালিয়া সিদ্ধ করেছিলাম দিয়ার পাপার জন্য, এই যে ডালিয়া কিছুটা রয়েছে। যা পেটে পেটে খিদাও লেগেছে। আমার দিয়া সুন্দরী চলে এসছে, এসে কাজে লেগে গেছে। এই যে নিজের জন্য রুটি করছে। রুটিগুলো এত গুলগুল করে কেন রেখেছিস?
আরে এখন ঠিক করে নেবো।
চ্যাপটা করে রাখতি। আর একদম ঘেমে টেমে এই রোদের মধ্যে, এত টেম্পারেচারের মধ্যে স্কুটি করে গিয়েছে, স্কুটি করে এসছে।
এখন
না নি বাবা,
অনেক গরম, এর মধ্যে আমাদের টিউশনের বাইরে আ করে গান বাজাচ্ছে, মানে গান করছে আর কি, ওই পুজোর।
তাই নাকি? ও
এই গরমে ওদের মানে সাহসে ওদের।
বাহ,
আর আজকে পড়তেও পারিনি আমরা কেউ ঠিক করে।
তাই তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছে। আজকে সানডে, তুই কত দেরি করে আসার কথা ছিল।
আজকে কেউ পড়তে পারিনি, নাহলে আজকে আরো এক ঘন্টা লেট হলো না, আজকে যেই টপিক শুরু করেছিলাম।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি রুটি করে নাও।
রান্না হয়ে খাওয়াও হয়ে যাচ্ছে, আর এতক্ষণ আমি কিছু শেয়ারও করতে পারিনি, কেন এত তাড়াহুড়া করে রান্না করেছি। মাছ দিয়ে মুখি দিয়ে রান্না করলাম, কচুর মুখি দিয়ে আর মাংস রান্না করলাম, এদিকে ডাল করেছি নিরামিষের দিকে, বাস এইটুকুই রান্না। আর দেরি হয়ে যাচ্ছিলো বলে।
ডাল অনেক টেস্টি হয়েছে, অনেক টেস্টি ডাল,
হ্যাঁ অনেক টেস্টি ডাল,
তো মাংস মিঠা মিঠা।
মিষ্টি মিষ্টি, মাংস মিঠা মিঠা হয়ে গিয়েছে। তো ওইদিকে রান্না হচ্ছে, ওইদিকে আমি ভাতও দিয়ে দিলাম, অনেক দেরি হয়ে যাচ্ছিলো বলে। তো এখন আমি বসিনি, এই মাত্র আমি এখন বসবো। এখানে
ওই যে ওই যে ওই যে ওগুত না ওগুত না, ওই যে ওই যে ওই যে ওই যে
কুকুরের জল খাওয়ানো, কি আদর করা হচ্ছে। শেষ, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে, কি খাওয়া দাওয়া শেষ হয়েছে। আর এখন একটু জুস খাবো। এই যে
কুকিরে তো একটু কুকিরে
কুকি এইসব খাবে না, টক তো।
আমি গরমে পাগল হয়ে গেলাম।
আনলিমিটেড গরম। বাসন টাসন মাজা হয়ে গিয়েছে, দিয়া বসেছি, একটু দিয়াকেও দেখে নাও। এদিকে ঘুরাইলে তো ওই যে আলোটা পড়ে, যার জন্য ভালো লাগে না। ঠান্ডা হয়নি তো, তো এটা খাওয়ার কি মানে রইল? কি ঠান্ডাই না। রিয়েল রেড চলছে না, রিয়েল খেয়ে তোর বডি হয়ে গিয়েছে। ওই যে কর কর, দাঁড়া আমি দাঁড়া দাঁড়া, হ্যাঁ আমরা রিয়েলের রেড করে দিচ্ছি। খাবি? চলো, ঠান্ডা হইলে খাইতে স্বাদ লাগবো না।
मैंने ग्यारह किलो वेट लूज किया सिर्फ दो महीने में और कोई एक्सपेंसिव डाइट और अ, मतलब फैंसी ट्रेनर्स वगैरह नहीं थे। मैं।
এখন স্নান করে এসছি, এখন প্রায় নয়টা বাজে, স্নান করে এসছি। আর স্নান করার কারণ হচ্ছে এত গরম, এত গরম, মানে বলার মতো না, এত গরম, মানে সহ্য করতে পারছি না। তো দিয়াও মানে দিয়া গা ধুয়েছে আর কি, আর আমি পুরো স্নানও করেছি। আমার আবার গাওটাও ধুতে ভালো লাগে না, আমার স্নান করলে স্নান করে নেব। তো এখন ফ্যানের নিচে বসা না বসা পর্যন্ত শান্তি নেই। আর আর এখন একটু কাজও করেছিলাম, কাজ করেছিলাম কি, আমার মানি প্ল্যান্ট গাছটা না কোনো একটা কারণে আর কি দুটো গাছ ভেঙে গিয়েছে, মানে একদম গুড়ার থেকে ও মিস্ত্রিরা কাম করতে আর কি ভেঙে দিয়েছে। তো কয়েকদিন থেকে আমি চেষ্টা করছি ওটা মাটির সাথে নিয়ে মিশানো পর্যন্ত, কিন্তু উপর দিকে বেঁধে রাখা যার জন্য আমি নিচে পর্যন্ত নিতে পারছি না, টানতে টানতে নেওয়া যাচ্ছে না। আজকে খুলতে গিয়ে না সম্পূর্ণ গাছটাই খুলে নিলাম আর কি, আটটা নয়টার মতো গাছ এত উঁচু উঁচু হয়ে গিয়েছে, মানে পেঁচানো বাঁশের সাথে। তো তোমরা তো দেখেছো, আমি দেখিয়েছি তোমাদেরকে। তো ওটা খুলে ঠিকঠাক করে বেঁধে, এমন গরম লাগছে বাইরে এসে স্নান করে নিয়েছি। তবে এই কাজটা না করলে আমি সন্ধ্যার সময় স্নান করতাম, মানে স্নান করার জন্য বেরিয়েছিলাম, বেরিয়ে ওই গাছ নিয়ে বসতে তো মিডিলে দিয়া আমাকে চা করে করে দিয়েছে, চা খেয়েছি। আর দেওয়ার জন্য এখন এই মৌসুমি লেবুটা কাটবো, মানে রাত্রিবেলা তো খেতে নেই, কিন্তু এত গরম এত গরম বিষ খেলেও হজম করে নেবে ওই অবস্থা, এত গরম লাগছে। তারপরে এই জানলা পালনাগুলো কুকির জন্য বন্ধ রেখে দিই, আর অবস্থা নেই। চলো এটা কাটি, কেটে দিয়াকে দেই। কেটে নিয়েছি এই যে মাইনা নাও। হ্যালো হ্যালো। আর কুকি পালঙ্গের নিচে ঘুমাচ্ছে, কুকিও ছিল আমার সঙ্গে এতক্ষণ বাইরে, তো এখন ঘরে আনতেই পালঙ্গের নিচে ঢুকে ঘুমাচ্ছে। হাই বন্ধুরা, এই যে দিয়া সুন্দরী ঠাকুর দিচ্ছে বসে বসে, যা অসুবিধা করে দিতে হয় ঠাকুর, কি করব, তবুও দেই, বাদ দেই না, বন্ধ রাখি না আর কি। ঠাকুর দেওয়া কষ্ট হয় দিতে। আহ চলো এখন থেকে অনেক মানে বেলা হয়ে গিয়েছে, সাড়ে এগারোটার মতো বাজে, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আর রান্না মেইন ঘরটার মুছে টুছে দিয়ে দিয়েছি, মানে ঠাকুর বাসন মেজে দিলাম, দিয়ে ঠাকুর দিচ্ছে। আর রান্নাঘরটার ধরা হয়নি, সব একদম এলোমেলো, এই যে সব এলোমেলো ঘর। এখন রান্নাঘরটা পরিষ্কার করবো। আর আজকে মাছ টাছ না, আজকে ডাইল ভাজা শাক এগুলাই করবো, তবে নিরামিষ না আর কি, পেঁয়াজ টেয়াজ দিয়ে করবো। আর এই যে আমার মানি প্ল্যান্ট গাছটা দাঁড়াও আমি বেক করে দেখাই। এই যে আমি গাছ মানে মেইন যে গাছের এখান থেকে আমি তুলে আনলাম, জানি না কালকের ভিডিওতে বলেছিলাম না বলেছিলাম না যে গাছটা দুইটা গাছ মানে কেটে দিয়েছিল আর কি, ওই তো একদম মরে মরে গিয়েছিল। তো গাছটা আমি ওই যে কেটে কেটে গ্লাসের জল দিয়ে রেখে দিয়েছি, এই যে তাজা হয়ে গিয়েছে। কয়েকদিন থাক, তারপরে একটা মাটি দিয়ে অন্য জায়গাতে বসিয়ে দেবো। যে কত সুন্দর তাজা হয়ে গিয়েছে পুরো রাত্রে। আর এই বক্সে দিয়ার মাংসটা ম্যারিনেট করে রেখেছি। বাসনের ডের বাসনগুলা মাজবো, তো চলো বাসনগুলা মেজে নেই। ফ্যান অফ করা, গরম লাগছে সাংঘাতিক। কালকে রাত্রে খুবই বৃষ্টি হয়েছে, খুবই বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, সকাল সকাল উঠে আবার যেই সেই রোদ। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। বাসনটা পরেই মাজবো, হঠাৎ মনে পড়লো এই যে ঢেঁকি শাক এনেছে, আজকে ঢেঁকি শাকটা করবো। তো ঢেঁকি শাকটা আগে বেছে ভিজিয়ে রাখি, না হলে এই শাকগুলাতে এত ময়লা থাকে। চলো আগে এগুলো ইয়ে করে দিই। টমেটো ফুরিয়ে গিয়েছিল, টমেটো ছাড়া আমার একদম ভালো লাগে না, আমার সব কিছুতে টমেটো না দিলে, যখন মানে আনা সম্ভব হয় না তখন তো চলে। আজকে ডালের মধ্যে মুখি দেবো, কচুর মুখি দিয়ে রান্না করব। আর শাকগুলো আগে বেছে নেই, জলে ভিজিয়ে না রাখলে একাটা করবো, আর একাটা থাক, এত বেশি লাগেও না এখন। এইখানে ডাল বসিয়েছি, মুসুর ডাল, ডালটা সিদ্ধ হবে। আর এই যে বাবুই শাক নিচ্ছি, লবণ হলুদ দেওয়া হয়নি। আমি না দু দু একটা আর কি হ্যাঙ্গিং গাছ লাগিয়েছিলাম, তো আমি তো আর অত উপরে উঠে লাগাতে মানে ঝুলাতে পারি না বলে না, ওই নিচেই থাকে গাছগুলো বাড়ে, তো আমি আবার আগা মাথাগুলো কেটে দিই, ওইভাবেই চলছে। কিন্তু দিয়ার পাপাকে বলতে বলতে আর আমার উপরে মানে ওগুলা তুলে দেয় না। তো আজকে আমি টেবিল টুবিল সব এনে সামনে দিয়ে বলেছি যে আমার এগুলো আজকে উপরে ঝুলিয়ে দিতেই হবে। তো আজকে <laughs> যাই হোক শেষমেশ দিয়েছি এগুলা ঝুলিয়ে। আর নিচে না থেকে থেকে অনেকটা জায়গাও নিয়ে মানে নিচ্ছে আর কি, তো ভালো লাগে না, এমনিতেই জায়গা ছোটো। তো যাই হোক, তো ভিডিওটাকে বন্ধুরা আমি এখানেই রাখলাম। বাই বন্ধুরা।